স্বপ্নের আমেরিকা যেতে চাই, উড়ে যেতে ওই নীল আকাশে, নতুন পথে অন্য রঙে খুঁজে পেতে সীমানা ছাড়িয়ে। আলোকিত শহরের আলো মুক্তির ডাক দেয়, স্বপ্নের ডানা মেলে আমি সেই পথে পা বাড়াই। আমেরিকা মাটিতে স্বপ্নের শিকড় গাঁথি, নতুন ভোরের আলোয় নতুন গল্প করি। স্বপ্নের আমেরিকা যেতে চাই, ওই স্বপ্নের দেশে আমার গানের সুরে জীবনের রং আঁকি।
Hi everyone, this is your coach Kriti and welcome to my another video. আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব তোমরা কিভাবে খুব সহজে আমেরিকার ভিসা পাবে বাংলাদেশ থেকে অ্যান্ড সেই ভিসা নিয়ে তোমরা আমেরিকায় ঘুরতে যেতে পারবা।
Oh, beautiful America.
আমি যদি কাউকে জিজ্ঞেস করি যে তুমি কেন আমেরিকায় যেতে চাও, আমি জানি 100-তে 100 জন মানুষই বলবে যে আমি আসলে আমেরিকা আমার স্বপ্নের দেশ, আমি এই জন্য আমেরিকায় যেতে চাই। কিন্তু আসলে স্বপ্ন দিয়ে তো আসলে সবকিছু হয় না। সো তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে তোমার পারপাসটা কি, তুমি আমেরিকায় কেন যেতে চাও, কি করতে চাও, কি করবে, যে সবকিছু তোমাকে চিন্তা করতে হবে। তো ফার্স্টেই চিন্তা করতে হবে যে তুমি কেন যেতে চাও আমেরিকায়। এখানে অনেক কিছু হতে পারে যে তুমি ঘুরতে যেতে চাও, তুমি পড়তে যেতে চাও, বা তোমার কোনো রিলেটিভ থাকে সেখানে তাদের সাথে দেখা করতে চাও, বা তুমি বিজনেস করতে চাও, এই জন্য যেতে চাও। তো অনেক কিছুই হতে পারে, কিন্তু তোমাকে ফার্স্টে ফাইন্ড আউট করতে হবে তোমার পারপাস কি, তুমি কি করতে চাও আমেরিকায় যাওয়ার জন্য। সো এটা যখন ফাইন্ড আউট করতে পারবা তারপরেই বাকি প্রসেসগুলো শুরু হয়ে যাবে। বাট আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব B1 আর B2, যেটা tourist visa, এই ভিসাটা তোমরা কিভাবে আসলে সহজে পেতে পারবা।
Oh, beautiful America.
আমার মনে হয় অলরেডি তোমরা সবাই বের করে ফেলেছো যে তোমরা কেন আমেরিকায় যেতে চাও। তো নেক্সট স্টেপ হচ্ছে আবেদনপত্র পূরণ করতে হবে, যেটা আসলে তোমরা অনলাইনে করতে পারো। অ্যান্ড এটার জন্য চার্জ লাগবে হচ্ছে 18 থেকে 20 হাজার টাকা বাংলাদেশি টাকায়। তো এই টাকাটা দিয়ে অনলাইনে আবেদন করতে পারো। বাট আমার কাছে মনে হয় অনলাইনে করাটা একটা ঝামেলার বিষয়, কারণ এখানে অনেক কিছু করার দরকার হয়। তো তোমরা একজন এক্সপার্ট যিনি এই কাজগুলা করেন, বিভিন্ন এজেন্সি আছে, তো তাদের কাছে যে করাটাই আমি প্রেফার করি, কারণ অনেক ইনফরমেশন দিতে হয় যেটা তারা খুব ভালো মতো বুঝে যে আসলে কোথায় কিভাবে কি লিখতে হবে, কতটুকু লিখতে হবে, যেহেতু তারা এইসব নিয়ে কাজ করে। তো তোমরা বিভিন্ন এজেন্সি আছে, saimon center বা আরো ভিএফএক্স, এরকম অনেক এজেন্সি আছে যারা এগুলা নিয়ে কাজ করেন, ভিসা নিয়ে ভিসা প্রসেসের কাজ করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারা যে ভিসা ফি ওইটা রাখবে, প্লাস কিছু চার্জ কাটবে হয়তোবা 5-6 হাজার টাকার মতো, which is good enough. At least তোমার কাজটা সুন্দর মতো আর কি হবে, তোমার কোনো ঝামেলা হবে না। সো ফাইনালি ধরো তোমরা একটা এজেন্সি সেট করলা যাদের সাথে তুমি তোমার আমেরিকার যে আবেদনপত্রটা ওটাকে কমপ্লিট করে এম্বাসিকে জমা দিবা। তো একদিন একটা ডেট সেট করবা যেদিন তুমি তোমার এজেন্সিতে যেয়ে সব পেপার সবকিছু কমপ্লিট করে আসবা। ওদের আমি যতটুকু জানি 5 থেকে 6 পাতার একটা আবেদনপত্র থাকে, যেখানে সব লিখিত আকারে যায়, কোনো ফাইল বা কোনো পেপার স্ট্যাপলার করতে হয় না, জাস্ট ওরা সব লিখিত ওদের ওখানে লিখে তারপর এম্বাসিকে জমা দেয়। তো টেনশনে কিছু নাই, জাস্ট ছবি সাথে নিয়ে যাবা। যখন ছবি তুলবা বললেই হবে এম্বাসিতে, আমেরিকান এম্বাসিতে মানে আবেদনপত্রের জন্য ছবি তুলছো, তো ছবির ওখানে ওরা জানে কি সাইজটা হবে আর কি, এটা একটা। তারপরে এম্বাসি তোমাকে তাদের সুবিধা অনুযায়ী ডেটটা দিবে যে 1 মাস পরেও হতে পারে। সাধারণত আমরা দেখি এক দেড় মাসের মধ্যেই ডেটটা দেয়, রাশ না থাকলে। রাশ থাকলে আসলে ডিপেন্ড করে সিচুয়েশন কি, সবকিছু মিলিয়ে আসলে ডিপেন্ড করে। আবার অনেক সময় আর্লিও দিয়ে দেয়, 1 মাসের মধ্যেও দিয়ে দেয়। তো আল্লাহ আল্লাহ করবা, যদি আগে পেয়ে যাও লাক ভালো ইনশাআল্লাহ, এই আর কি। সো ফাইনালি ধরো আমরা 1.5 মাস পরে ইন্টারভিউর একটা ডেট পেয়ে গেলাম। খুবই স্বাভাবিক, ফাইনালি তুমি এই ডেটটা পেয়েছো। আর ওই লাল যেই বাড়িটা, ধরো আমেরিকার এম্বাসি যেটা, এটা আসলে আমার মনে হয় তোমরা কম বেশি সবাই দেখেছো, সবারই পছন্দের একটা জায়গা। আমার তো অনেক পছন্দের জায়গা, আমার খুব ফেভারিট একটা জায়গা। আমার খুব মানে ওখানে কিন্তু ফোন টোন ছাড়া ঢুকতে হয়, আপনি স্মার্ট ওয়াচ, ফোন কোনো কিছু ওখানে ক্যারি করতে পারবেন না, জাস্ট নিজের হাত পা নিয়ে যেতে হবে আর একটা ফাইল নিয়ে যেতে হবে। তো আমার কাছে যখনই আমি ওই জায়গাতে যাই আমার মনে হয় আমি অলরেডি আমেরিকাতে চলে আসছি, ওখানকার ভাইবটাই এরকম। তো আমাদের এখন যখন আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হলাম, এম্বাসি থেকে আমাদেরকে একটা ডেট পাঠাবে, যেটা আপনার কাছে ইমেল আকারে আসবে। আপনি যে ইমেলটা দিবেন ওই ইমেলেই আপনার ডেটটা আসবে, যে আপনার ইন্টারভিউ ডেটটা কবে, কোন সময় পড়েছে। তো ইন্টারভিউর দিন আসলে নার্ভাস হওয়ার কিছু নাই, জাস্ট বি you, যেটা আপনি সেইভাবেই আপনি যান, যেভাবে আপনার মনে হয় যেটা আপনি সেইভাবেই যান, একদমই টেনশনের কিছু নাই। জাস্ট মেক শিওর যে আপনি যে ফাইলটা নিচ্ছেন ওখানে যাতে আপনার প্রত্যেকটা জিনিস থাকে, আপনার পাসপোর্টটা যাতে মাস্ট থাকে, আপনার ছবি থাকে, আপনার ন্যাশনাল আইডি কার্ড যাতে থাকে, আপনার যদি মনে হয় যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পেপারস গুলো নেবেন সেটাও নিতে পারেন, আপনি যেখানে জব করছেন ওখানকার ভিজিটিং কার্ড, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই জিনিসগুলো নিতে পারেন। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আপনার ম্যারিজ সার্টিফিকেট নিতে পারেন। সো এই জিনিসগুলো অবশ্যই আপনি ক্যারি করবেন। আর মনে হয় ওরকম ইম্পর্টেন্ট কিছু নাই আপনার। হ্যাঁ, ব্যাংকের যেই ডকুমেন্টটা থাকে ব্যাংক থেকে যেটা ইয়াটা আসে টাকার ট্রানজেকশনের, ওইটা অবশ্যই নিয়ে যাবেন। 6 মাসের 1 বছরের যতটুকু আপনার মনে হয়, 6 মাসের কম অবশ্যই নিবেন না। তো এই জিনিসগুলো মোটামুটি যাতে আপনার ফাইলের মধ্যে থাকে। আর বাকি কিছু লাগলে অবশ্যই আপনার এজেন্সি কিন্তু আপনাকে একটা লিস্ট দিয়ে দিবে যে এই জিনিসগুলো আপনি অবশ্যই নিয়ে যাবেন। তো এগুলো তো নিয়ে যাবেন, এগুলো আমি বাইরের জিনিস বললাম যেগুলো আসলে উচিত নিয়ে যাওয়া। এই আর কি, মোটামুটি এগুলো নিয়ে গেলে হবে। আর নর্মাল থাকার চেষ্টা করবেন। আপনার মেইন যেটা প্রথমটাতে আমরা আবার ব্যাক করি যে আপনার পারপাসটা কি, এটা খুব ইম্পর্টেন্ট। নাম্বার 2 হচ্ছে যে ওরা সবসময় চায় tourist visa যেটা ওরা দিচ্ছে, ট্যুরিস্ট যাতে আবার তার দেশে ব্যাক করে। সো মেক শিওর যে আপনার দেশে আসলে কেউ আছে আপনার জন্য ওয়েট করছে, বা আপনার কোনো বিজনেস বা আপনার কোনো এরকম জব আছে যেটা আপনি ছেড়ে বিদেশে থাকতে পারবেন না। কারণ ওরা চায় না ট্যুরিস্টরা বিদেশে যেয়ে থেকে যাক। তো ওরা এটা মেক শিওর করে। আর সত্যি কথা বলতে ওরা কিন্তু আপনার চোখ মুখ অ্যাক্টিভিটিস দেখলেই ওরা বুঝে যাবে আদৌ আপনি থাকবেন কি থাকবেন না। অনেক কিছু পেপারস এর উপরেও ডিপেন্ড করে। ওই যে 1.5 মাস আগে আপনার পেপারস গুলা নিল, এর মধ্যে কিন্তু আপনাকে নিয়ে গবেষণা করা হয়ে গেছে ওদের, আপনার A to Z সব জানে ওরা। এরকম অনেক জিনিস আছে যেটা হয়তোবা আপনি বলবেন না, বা ওরা ডাবল চেক করার জন্য আবার আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনার কাছে মনে হতে পারে আচ্ছা এটা তো জিজ্ঞেস করছে, তার মানে ও তো জানেন আমি একটু মিথ্যা কথা বলে দিলাম। সো এরকম কিছু করবেন না, যেটা অনেস্ট, যেটা সত্য, ওইটাই সবসময় বলার চেষ্টা করবেন।
অলমোস্ট দুবাই চলে আসছি, আর 15 মিনিটের মধ্যে দুবাইতে ল্যান্ড করব।
অ্যান্ড কিভাবে বুঝবেন যে আপনার ইন্টারভিউ হয়ে গেল, আপনি ভিসাটা পেয়ে গেলেন? আপনি যে পাসপোর্টটা সাথে নিলেন, আপনার যদি ভিসা ওরা দিতে হয় বা আপনার ভিসা যদি অ্যাপ্রুভ হয়ে যায়, তার মানে পাসপোর্টটা ওরা রেখে দিবে। সো পাসপোর্টটা ওরা রেখে আপনাকে ব্লু কালার একটা ব্রোশারের মতো দিবে, যেটার উপর আমার সোফার যতটুকু মনে আছে আমি দেখেছি ওখানে লেখা থাকে যে আপনার ভিসাটি অনুমোদিত হয়ে গেল, এরকম কিছু একটা বাংলায় লেখা থাকে। তা তোমরা কেউ যদি পেয়ে থাকো প্লিজ আমাকে ছবিটা তুলে পাঠায়ও, আমার মনে নাই। তো তোমাদের ভিসা হয়ে গেলে এরকম একটা ব্রোশার দিবে, which is মানে দেখলে শান্তি লাগবে, এটা দেখার পর মনে হয় আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম, এরকম কিছু। তো বেস্ট অফ লাক, ইনশাআল্লাহ তোমরাও পেয়ে যাবা। এন্ড তোমার পাসপোর্টটা রেখে দিবে, এন্ড ওরা তোমাকে জিজ্ঞেস করবে যে তোমার কবে প্ল্যান আছে, বা তোমার যদি টিকিট কাটা থাকে সেটা ওরা দেখতে চাবে, বা তুমি কবে যেতে চাও, কত দিনের জন্য যেতে চাও, এগুলোও জিজ্ঞেস করে আর কি। এন্ড তোমার কেউ আছে কিনা এইসব কিছু জিজ্ঞেস করে। সো ওইভাবে ওরা তোমাকে 1 সপ্তাহ বা 15 দিনের মধ্যে, সাধারণত 1 সপ্তাহের মধ্যে তোমাকে ভিসা দিয়ে তোমার পাসপোর্টটা আবার রিটার্ন ব্যাক করবে তোমার এজেন্সির কাছে।
Oh, beautiful America.
Land of hopes and wonder.
So finally তোমরা আমেরিকার ভিসা পেয়ে গেলা। এখন কি করবা? নিশ্চয়ই আমেরিকা যাবা, আর সেটার জন্য তোমার টিকিট কাটতে হবে যে কোনো এয়ারওয়েজের বা এয়ারলাইন্সের। সো তোমাদের পছন্দের যদি কোনো এয়ারওয়েজ থাকে তাদের সাথে তুমি কমিউনিকেট করতে পারো যে তুমি অমুক সময়ে অমুক টাইমে যেতে চাও। তো কি করবা, কেমন পড়বে? আমি বলবো অ্যাটলিস্ট 3 মাস আগে টিকিটটা পারচেস করবা। আর মোটামুটি এমিরেটস বলো, কাতার বলো, সবার মানে প্রাইস রেটটা কাছাকাছি থাকে, অত হেরফের হয় না। বাট আমার পছন্দের হচ্ছে এমিরেটস। আমি একদম বাচ্চাকাল থেকে এমিরেটসে যাই, কারণ ওদের সার্ভিস আমার পছন্দ অ্যান্ড ওদের সাথে আমাদের যেহেতু মানে একটা রিলেশন হয়ে গেছে, সো আমার অনেক কমফোর্টেবল লাগে এই আর কি। তোমরা এমিরেটসে গেলে ওরা দুবাইতে থামবে, যদি কাতারে যাও, কাতার এয়ারওয়েজে যাও তাহলে অফকোর্স এটা কাতারেই থামবে, ট্রানজিটটা হয় আর কি কাতারে, তারপর ফ্লাইট চেঞ্জ করতে হয়। এটা একটা। এখন নাম্বার 2 আসতেছে হচ্ছে যে তোমার হোটেল কি হবে, মানে তোমার যদি কোনো রিলেটিভ থাকে অবশ্যই রিলেটিভের বাসায় উঠবা, যদি কোনো ফ্রেন্ডস থাকে তাদের সাথে তাদের বাসায় উঠবা, আর যদি কেউ না থাকে তাহলে অবশ্যই হোটেলেই উঠবা। সো Newyork এ যদি তোমরা নামো তাহলে মানে যে স্টেটে তোমরা নামছো সেখানেই তোমার হোটেলটা তুমি বুক করবা অ্যান্ড টাইমিং মিলে বুক করবা যে তুমি আমেরিকায় কোন টাইমে নামছো, তো ওইভাবে কোন ডেটে নামছো ওইভাবে টাইম মিলে তুমি বুকিংটা করে ফেলবা। বুকিংটাও সেম, হোটেল বুকটাও আমি বলবো অ্যাটলিস্ট 2 মান্থস আগে করা উচিত, তাহলে কিছুটা টাকা সেভ হবে অ্যান্ড মোটামুটি তোমারও টাইম থাকবে বুঝে ওঠার সবকিছু, এই আর কি। আর বাকি তো আমার মনে হয় আর কিছু নাই। আর যারা আসলে যায় তাদের সবার রিলেটিভরাই থাকে আমেরিকা কম বেশি, তা আমার মনে হয় হোটেল ভাড়া সবারই বেঁচে যায়। আমি এমিরেটসে যতটুকু জানি ওরা ব্যাগেজ দিবে তোমাকে 25-25 কেজি করে। সো তুমি 25 কেজি করে দুইটা ব্যাগ পাচ্ছ অ্যান্ড আরেকটা 7 কেজি পাচ্ছ হ্যান্ড ক্যারি। সাধারণত দেখা যায় 23 কেজি বলে, বাট 25 কেজি ওরা আসলে অ্যালাউ করে, যতটুকু আমার এক্সপিরিয়েন্স আমি দেখেছি। এটা একটা। তো তোমরা চাইলে মোটামুটি অনেক জিনিসপত্রই নিয়ে যেতে পারবা। 25 কেজি তো অবশ্য অনেক বেশি, 25 কেজি 25 কেজি দুইটা ব্যাগ, আবার 7 কেজি। কিন্তু মেক শিওর তুমি যে হ্যান্ড ক্যারিটা নিচ্ছ 7 কেজির, ওখানে যাতে কোনো পানি জাতীয় মানে কোনো রকম ফুড, লিকুইড পানি, এই টাইপের কিছু যাতে না থাকে, তাহলে কিন্তু এটা এয়ারপোর্টেই তোমাকে ফেলে দিবে, দেন তোমাকে ফ্লাইটে উঠাবে। এটা একটা। অ্যান্ড তোমরা যদি চাও যে না একটু, অনেকে হয় না যে অনেক হেভি জিনিস নিয়ে যাবে এখান থেকে, মেক শিওর যে ওই জিনিসটাকে খুব সুন্দর করে র্যাপ করে তারপর নিচ্ছ। আদারওয়াইজ কিন্তু অনেক সময় যেহেতু আমরা এত উঁচায় ফ্লাই করি, মানে স্পেশালি লম্বা ফ্লাইট গুলো তো আসলে অনেক উঁচা দিয়ে যায়, তো মানে কাচের জার বলো বা এই জিনিসগুলা লিক করে। তো মেক শিওর যে তুমি যে জিনিসটা নিচ্ছ, ফুড বা যেটাই নিচ্ছ what ever, ওইটা যাতে খুব মানে সুন্দর করে র্যাপ করে নাও। অ্যান্ড ওয়েদার অনুযায়ী জামা কাপড় নিতেও পারো, নাও নিতে পারো, আপ টু you. তোমার যদি মনে হয় আমি আমেরিকা যেয়ে কিনবো, ফাইন, বাট আমার মনে হয় অ্যাটলিস্ট 2-3 দিনের জামা কাপড় নিয়ে যাওয়া উচিত, কারণ 2-3 দিন যে আসলে তোমার জেট ল্যাগ কাটতে কাটতেই সময় লাগবে। সো ওই 2-3 দিন তো আসলে সার্ভাইভ করতে হবেই আর কি। তোমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাবে, ব্যাগ খালি নিয়ে যাওয়ার চেষ্টা করবে আমার মতো, কারণ আমি আসার সময় তো পুরা ওভার ওয়েট নিয়ে আসি, সো আমি যাওয়ার সময় কিচ্ছু নেই না।
আমার 13 ঘন্টার ফ্লাইট, সো পসিবল না বসে থাকা 13 ঘন্টা। আমার কিছু করার নাই, আমার হাঁটাচলা করতেই হবে।
আর এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখছো স্ক্রিনে, এটা কিন্তু আমার অনেক আগের একটা ভিডিও, যেটা আমি আমেরিকায় যাচ্ছিলাম। আমার মনে হয় কোভিডের আগের মোমেন্টে আমি লাস্ট যখন কোভিডের আগে গিয়েছিলাম, সো ওই টাইমের ভিডিও। তখন আমার চুলও লম্বা ছিল অ্যান্ড দেখতেও তো সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ। তো আমি ওই ভিডিওটা তোমাদের জন্য আবার অ্যাড করলাম এখানে। হোপফুলি তোমরা এই ভিডিওটা এনজয় করছো।
আমরা আরেকটা নিয়ে আসছি।
আর এটাও কিন্তু এমিরেটসের একটা ফ্লাইট, যেটা আমার পছন্দের ফ্লাইট। অ্যান্ড এমিরেটসের এই ফ্লাইটটা কিন্তু সব থেকে বড় ফ্লাইট। তো এই ফ্লাইটে কিন্তু মোটামুটি 550-র মতো প্যাসেঞ্জার্স আছেন। তো এটা খুবই ইন্টারেস্টিং লাগে। আমি যতবারই ফ্লাই করি এই ফ্লাইটটা আমার খুব ভালো লাগে। এই ভিডিওটা আমার মনে হয় যারা প্রথমবার আমেরিকায় যাচ্ছে বা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের অনেক বেশি হেল্প হবে, কারণ আমি একদম যারা যাচ্ছে তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। তো বলে রাখি, অনেকেই একটা কনফিউশনের মধ্যে থাকে যে কোন এয়ারপোর্টে নামবো, কোন স্টেটে নামবো, কোথায় নামলে ভালো হবে, কি হবে, ইজি হবে। তো তোমাদের রিলেটিভসরা যেখানে থাকে, মানে তুমি ফার্স্টে যে যার বাসায় উঠবা বা যে ফ্রেন্ডসটা তোমাকে নিতে আসবে সে যে স্টেটে আছে ওই স্টেটের এয়ারপোর্টে নামাটাই তোমার জন্য বেস্ট হবে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো, আমি অলওয়েজ বলবো যে jfk তে নামা, কারণ jfk এয়ারপোর্টটা অনেক সুন্দর। আর তার থেকে বড় কথা jfk হচ্ছে নিউ ইয়র্কের এয়ারপোর্ট। তো আমি সবসময় পছন্দ করি, আমি আমেরিকায় যদি যাই তাহলে আমি অবশ্যই নিউ ইয়র্কেই ল্যান্ড করবো অ্যান্ড then new ইয়র্কে ঘুরবো কিছুদিন, তারপর আমার রিলেটিভসরা বা আমার যেখানে কাজ আছে বা আমার ফ্যামিলি মেম্বার্সরা যেখানে থাকে ওখানে আমি ফ্লাই করি আবার ইন্টারনাল ফ্লাইট নিয়ে। সো এটা আমি করি, তোমরা চাইলে তোমাদের মন মতো করতে পারো, বাট আমি প্রেফার করি jfk এয়ারপোর্টে নামা।
তো jfk এয়ারপোর্টটা অনেক সুন্দর। jfk এয়ারপোর্টে নামার পর তো মানে you feel like যে ও মাই গড, কোথায় চলে আসলাম, এত বিউটিফুল, সুন্দর, মানে অনেক সুন্দর এয়ারপোর্ট।
Oh, beautiful America.
তোমাদের সাথে একটা মজার স্টোরি শেয়ার করি। আমার মনে নাই সালটা, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড ট্রাভেল করছিলাম যে আমরা usa যাচ্ছি। সো তার আগে আসলে আমরা অনেকগুলা দেশই ট্রাভেল করেছি। তো আমাদের আসলে ওইভাবে মাথায়ও ছিল না সবকিছু মিলে যে আসলে আমাদের ওয়েদার নিয়েও একটু কনসার্ন হওয়া উচিত। তো আমরা দুজনে একজনও কোনোভাবেই চিন্তা করি নাই যে এখন উইন্টার কি সামার কি অল। তা আমরা দুজন জাস্ট একটা নর্মাল যেটা হয় যে আমি যাওয়ার সময় কোনো ব্যাগে অনেক জামা কাপড় নেই না, খুব অল্প লিমিটেড নিয়ে ওখান থেকে শপিং করি সবকিছু প্রয়োজনীয় যা যা লাগে, বা ওখানে যারা আছেন তাদের থেকে পেয়ে যায় মোটামুটি। তো আমরা এয়ারপোর্টে নামলাম, jfk এয়ারপোর্টে, নামার পর আমরা এমন একটা ধাক্কা খেলাম, মনে হলো যে বাইরে অনেকগুলো এসি লাগায় রাখছে অ্যান্ড এত ঠান্ডা, আমরা লিটারালি কাঁপতেছিলাম। তো অনেকক্ষণ পর আমরা রিয়েলাইজ করলাম, ও নো, এখন তো আমেরিকাতে উইন্টার চলতেছে। অ্যান্ড <laughs> তারপর ওখানে যে শীতের জামা কাপড় কিনছি। তো মেক শিওর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই দেখে যাবা যে ওখানকার এখন ওয়েদারটা কি, ওখানে কি রকম জামা কাপড় পরলে তোমার জন্য আরাম হবে আর কি।
Oh, beautiful America, land of hopes and
so আমার কাছে মনে হয় যে কোনো দেশের ইমিগ্রেশন একটা সেন্সিটিভ অ্যান্ড ইম্পর্টেন্ট একটা পার্ট সেই দেশের জন্য। কারণ ধরেন আমাদের দেশেই যদি এমন একজন মানুষ ইমিগ্রেশন পার করে চলে আসলো যে দেশের জন্য হার্মফুল বা মানুষের ক্ষতি করলো, দেশের ক্ষতি করলো, সো ইমিগ্রেশন অফিসারদের এটাই দায়িত্ব থাকে যাতে একজন বাজে মানুষও তাদের দেশে এক্সেস না নিতে পারে। তো উন্নত দেশগুলো অনেক সেন্সিটিভলি এই ব্যাপারটাকে হ্যান্ডেল করে। আবার অনেক সময় ডিপেন্ড করে আপনি কোন দেশ থেকে যাচ্ছেন, আপনার দেশের অবস্থা কি, তাদের সাথে আপনার রিলেশন কেমন, আপনার দেশের তাদের দেশের রিলেশন কেমন, সবকিছুর উপরেই আসলে ইমিগ্রেশনটা ডিপেন্ড করে। অনেক সময় খুব তাড়াতাড়িও হয়ে যায়, অনেক সময় অনেক সময় লাগে। তো ইমিগ্রেশন আসলে একটু ধৈর্য ধরে দাঁড়াতে হবে, নার্ভাস হওয়ার কিছু নাই, প্যানিক করার কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই। কারণ ওই যে প্রথমে বলছিলাম যে আপনি যদি অনেস্ট থাকেন সবকিছুই আলহামদুলিল্লাহ আরামসে হয়ে যাবে। বাট আপনার যদি কোনো একটা জায়গায় বিন্দু পরিমাণ খুঁত থাকে বা হয় না যে দুই নাম্বারই থাকে, তাহলে আপনার আমি জানি না, আল্লাহ আল্লাহ ছাড়া আপনাকে কেউ সেভ করতে পারবে না। তো মেক শিওর যে আপনি প্রপারলি তাদেরকে ইনফরমেশন গুলা দিবেন। তো ইমিগ্রেশনে আসলে বেসিক কিছু জিনিস জানতে চায়, সেটা হচ্ছে আপনি কতদিন থাকছেন, আপনার রিটার্ন টিকিটটা ওরা দেখতে চায় অনেক সময়, আপনি কত কারেন্সি নিয়ে ওদের দেশে এসেছেন, অ্যান্ড আপনি কার বাসায় উঠছেন। আপনার হোটেলে যদি উঠেন, হোটেলের ডকুমেন্ট গুলো অনেক সময় দেখাতে হয়, নাম বলতে হয়, অ্যান্ড আপনার যে রিলেটিভের বাসায় উঠছেন ওনার বাসার অ্যাড্রেস, ফোন নাম্বার, অনেক সময় উনি কি করে, ওনারা কোথায় থাকেন, সবকিছু ইনফরমেশন গুলো হয়তো ওরা জানতে চাবে। অ্যান্ড টাকা পয়সা রিলেটেডও জানতে চায়, আপনার কাছে বাংলাদেশি কারেন্সি কত আছে, বিদেশি কারেন্সি কত আছে বা অন্য কিছু আছে কিনা, এগুলা জানতে চায় অনেক সময়। বেশি হলে হয়তো বা জানতে চায় যে আপনি ব্যাগের মধ্যে এরকম কিছু নিয়ে এসেছেন যেটা হয়তো ওরা চায় না আপনি নিয়ে আসেন। তো এই ছোট ছোট জিনিসগুলোই জানতে চাবে, ডিপেন্ড করে সময়ের উপরে। বাট নার্ভাস হওয়ার কিছু নেই, খুবই ইজি, আরামসে হয়ে যায়। অ্যান্ড এই তো ইমিগ্রেশন শেষ, চলে আসলেন আমেরিকায়। <laughs>
Oh, beautiful America.
আর ইমিগ্রেশনের সময় অলওয়েজ বিন্দাস থাকবেন। আপনি যখন প্যানিক করবেন আপনার চোখে মুখে কিন্তু ওই প্যানিকটা চলে আসবে, মনে হবে আপনি ভয় পাচ্ছেন, আপনি কিছু লুকাচ্ছেন, হয়তোবা আপনি ভয় পেয়েছেন, আপনি প্যানিক করছেন, বাট ওরা ভাববে যে আপনি হয়তোবা কিছু লুকাচ্ছেন, আপনি হয়তোবা কিছু একটা চুরি করছেন বা কিছু একটা, ওদের এরকম চিন্তা ভাবনা করবে। কারণ ওদের আর আমাদের সাথে তো অবশ্যই একটা ল্যাঙ্গুয়েজ বা কালচার বা বলেন এক্সপ্রেশনের একটা গ্যাপ তো আছে। সো ওরা অবশ্যই বুঝতে পারবে না যে আপনি ভয় পেয়েছেন বা আপনি প্যানিক করতেছেন। তো মেক শিওর যাতে আপনি প্যানিক না করেন, আপনার চোখে মুখে যাতে কোনো নার্ভাসনেস না থাকে, আপনি যাতে নর্মাল থাকেন, তাহলে ইমিগ্রেশনটাও আরামসে হবে। সো ইমিগ্রেশন ডান হওয়ার পর আসলে কিছুই থাকে না, এখন জাস্ট আপনি যেখানে যাবেন সেখানের জন্য আপনাকে ট্যাক্সি, উবার বুক করতে হবে। আর ট্যাক্সি উবার বুক করার আগে আপনি অবশ্যই চেষ্টা করবেন এয়ারপোর্ট থেকেই সিম কার্ডটা কেনার, কারণ আমি অনেক জায়গায় দেখেছি এয়ারপোর্ট থেকে আপনি সিম কার্ড পারচেস করলে বা ডাটাগুলো নিলে পারচেস করলে অনেকখানি টাকা সেভ হয়, বাইরে থেকে একটুখানি বেশি লাগে। সো নামার পরে ব্যাগেজ নেওয়ার পরেই সেকেন্ড কাজটা থাকবে যে আপনি সিম কার্ড কিনে ফেলবেন। অ্যান্ড then Uber বা গ্র্যাব বা আপনার হচ্ছে ট্যাক্সি নিতে পারেন, অনেক ট্যাক্সি অপশনও এয়ারপোর্টের বাইরে থাকে, সেটা নিতে পারেন। আর যদি আপনাদের নিশ্চয়ই আমেরিকায় যাওয়ার পর এয়ারপোর্টে নামলে কেউ না কেউ নিতেই আসবে, তো আরামসে নাচতে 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 তার সাথে বাড়ি চলে যাবে। Alright, thank you so much for watching me. Hopefully আপনাদের এই ভিডিওটা থেকে কিছু না কিছু হলেও হেল্প হবে। অ্যান্ড আমার খুব ভালো লাগলো এই ভিডিওটা করার সময়। আমি ভাবছিলাম যে একটু হলেও যদি আপনাদের হেল্প হয় আমার খুব ভালো লাগবে। And thank you so much for watching me and lots of love from Coach Kriti. Allah Hafiz, bye bye.
Oh, beautiful America, land of hopes and wonder.